Hey everyone, Assalamu Alaikum, welcome to my new vlog. তো তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আরও একটি ব্লগে। তো কি অবস্থা তোমাদের, রোজা কেমন কাটতেছে? তো আলহামদুলিল্লাহ আমার রোজাও আল্লাহর রহমতে অনেক ভালো কাটতেছে। তো যাই হোক, তো চলো তোমাদের কাছে নতুন একটি ব্লগ শেয়ার করি। তো এখানে বেডশিটটা আজকে চেঞ্জ করবো ভাবতেছিলাম, তো যেই ভাবা সেই কাজ। তো আমি তাড়াতাড়ি করে বেডশিটটা চেঞ্জ করে নিছি। আর এমনিতেও আমি সপ্তাহে দুদিন বেডশিট চেঞ্জ করতে খুবই ভালো লাগে মানে আমার। সো আমার বাচ্চাদের জন্য তো আমি একদমই পারি মানে গুছিয়ে রাখতে পারি না। তোমরা তো জানো যে ওরা কত পরিমাণ ডিস্টার্ব করে। অ্যান্ড এই জন্য আমার হচ্ছে যে সপ্তাহে দুদিন চাদরটা চেঞ্জ করতে হয়। আর তার মধ্যে আমার হচ্ছে যে চাদরটা দু একদিনের মধ্যে চেঞ্জ না করলে আমার কেন যেন ভালো লাগে না। সো যার জন্য হচ্ছে যে আমাকে চাদরটা চেঞ্জ করতে হয় সপ্তাহে দুদিন। তো আমার কাছে চাদরটা চেঞ্জ করলে মনে হয় যে ফ্রেশ ফ্রেশ ফিল হচ্ছে। তো এরকম। তো আমি জানি তো প্রত্যেকটা মেয়ে হচ্ছে যে এরকম। তো ওরা প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কোণা মানে গুছিয়ে রাখতে খুবই পছন্দ করে। আর আমার সংসার মানে আমার সংসারটা আমি প্রত্যেকটা কোণা, প্রত্যেকটা জায়গা আমি যত্ন সহকারে গুছিয়ে রাখি অ্যান্ড যত্ন সহকারে গড়েছি। তো কি বলবো, আমি জানি প্রত্যেকটা মেয়ের হচ্ছে যে খুবই সুন্দর একটা সংসার, এটা খুব মানে প্রত্যেকটা মেয়ের চাওয়া পাওয়া। অ্যান্ড আল্লাহ জানি সবাইকে এই চাওয়া পাওয়াটা পূরণ করে। অ্যান্ড তোমরা দেখো আমি বিছানাটা গুছিয়েও সারতে পারি নাই, মানে এর মধ্যে সবগুলো উঠে বিছানার মধ্যে হামলা করা শুরু করে দিয়েছে। তো আমি এখন কিন্তু বিছানাটা প্রপারলি যে মানে বালিশ টালিশ যে গুছ করবো আমি সেটাও পারি নাই। তো আমার বিচ্ছি বাহিনীগুলো উঠে কি অবস্থা করে ফেলেছে দেখো। তো চলো, তো এখন হচ্ছে যে প্রায় 4টার মতো বাজে। তো আমি ইফতার প্রিপারেশন নিচ্ছি। তো আজকে একটা পুডিং বানাবো। তো আগে ক্যারামেলগুলো বানিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ যে আমি recipe টা শেয়ার করবো না, জাস্ট টুকটাক। তো এখানে হচ্ছে যে মিল্কটাও পুরোটা রেডি করে ফেলেছি অ্যান্ড এটা জাস্ট ঢেলে দিব। অ্যান্ড অবশ্যই আগে একটু ছেঁকে নিয়েছি, ছেঁকে না নিলে হচ্ছে যে একটু ফোমিং থাকে। অ্যান্ড বাটিগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভিতরে বাষ্প না থাকে, তো বাষ্পটা পুরোটা যেন বের হয়ে যায়, যার জন্য হচ্ছে বাটিটা একটু নেড়ে চেড়ে দিয়েছি। অ্যান্ড আমি আমার বাচ্চারা সবাই খুবই পুডিং পছন্দ করে, তোমরা তো জানো। অ্যান্ড এই তো পুডিংটা বসিয়ে দিয়েছি অ্যান্ড এখানে ওদেরকে খাওয়াই নিচ্ছি। তো পুডিংটা আর কি ইফতারের জন্য আমি মানে বসিয়ে দিয়েছি। অ্যান্ড এখানে হচ্ছে যে বাচ্চাদেরকে খাওয়াই দিচ্ছিলাম। তো দেখো বড়টা কি দুষ্টুমি করতেছে, তো ওরা আমার হাতে খাবে না, তো ওরা নিজের হাতেই খাবে। তো এত দুষ্ট হয়েছে কি বলবো, তো আমি এখন আর খাওয়াই দিতে পারি না, ওরা নিজের হাতেই খাবে। তো দেখো ছোটটা খুব আরাম করে নিজের হাতেই খাচ্ছে। তো মানে আমার খাওয়ার দাওয়ার কোনো প্রয়োজনই তারা মনে করে না। দেখো আমি খাওয়াই দিতে চাচ্ছি, সে খাবে না। তো আমি কি করবো, আমিও হচ্ছে যে বসে বসে চুপচাপ দেখি। তো বড়টাকে খুব জোর জবরদস্ত করে খাওয়াইলেও ও খায়, অ্যান্ড ছোটোটা মানে ওকে জোর করলেও মানে তাকে খাওয়ানো যাবে না। অ্যান্ড আজকে ওদের জন্য পাঙ্গাস মাছ রান্না করছি আর কি, ভুনা করেছি। অ্যান্ড ওরা খুবই মাছ পছন্দ করে, মাছ মুরগি যাই বলো। আর হচ্ছে যে ঝাল ছাড়া একদমই মানে টোটালি কোনো ঝাল দেওয়া যাবে না ওদের খাবারে। আর এখানে হচ্ছে দেখো ওরা কি দেখতেছে আর খাচ্ছে। তো যাই হোক, তো চলো এখানে ইফতারের আয়োজন করে ফেলেছি। তো এখানে হচ্ছে যে আজকে আমার একার ইফতার। তো চলো তোমাদের কাছে শেয়ার করতেছি। এখানে শরবত, তরমুজ অ্যান্ড কিছু খেজুর তো না হলেই না, আর দই চিড়া আমি খুবই পছন্দ করি, আর কিছু চিকেন। তো এটাই হচ্ছে যে আজকে আমার একার ইফতার। তো এই ইফতারে হচ্ছে যে আমি মানে কিছু মানুষকে খুবই মিস করতেছি। সো কাদেরকে মিস করতেছি সেটা না বললেই না। তো আল্লাহ।